পনেরো সালের পাঁচে ফেব্রুয়ারি কুমিল্লার গ্রামের উপজেলা শিবির সভাপতি শাহাবুদ্দিন চোদ্দগ্রাম নেতৃত্বে তাকে তার মায়ের সামনে থেকে টেনে হেসবে নিয়ে যাওয়া হয় এবং ছয় ফেব্রুয়ারি রাতে তাকে রাতের আধারে গুলি করে হত্যা করে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে বলে সংবাদ মাধ্যমে তারা ব্রিফিং দেয় আহ আওয়ামী লীগের সাবেক রেলমন্ত্রী কুমিরার চোদ্দগ্রামের সাবেক এমপি মুজিবুল হকের নির্দেশেই পৌঁছে উত্তম চক্রবর্তী এবং নেতৃত্বে সেই ঘটনা ঘটে শহীদ শাহাবুদ্দিন পনেরো সালে চোদ্দগ্রামে বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের চোদ্দগ্রাম উপজেলা সভাপতি জনপ্রিয় ছাত্রনেতা শাহাবুদ্দিন যাকে পুলিশ ভাষা থেকে তার মায়ের সামনে থেকে গ্রেপ্তার করে অজ্ঞাত স্থানে নিয়ে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল সেই হত্যার বিচারের দাবিতে আমরা একটা মামলা দায়ের করেছি পুলিশ হেফাজতে নির্যাতন এবং মৃত্যু এই আইনের আওতায় মামলার বাদী হয়েছেন শাহাবুদ শহীদ শাহাবুদ্দিনের পিতা জয়নাল উদ্দিন পাটোয়ারি বিজ্ঞ আদালত এই মামলা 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 আমলে নিয়েছেন এবং আগামীকাল চূড়ান্ত আদেশ দেবেন যারা আমরা এই মামলায় আমরা আশা করি ন্যায় বিচার পাব এবং সংশ্লিষ্ট আসামিদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি মামলায় কতজনকে আসামি করা হয় আমরা মামলায় যেহেতু হেফাজতে মৃত্যু পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর সর্বমোট তেরো এবং হাজার গর্বে আরো কিছু আসামির নাম আছে সব মিলিয়ে পুলিশ তদন্ত তদন্ত সংস্থা সে বিষয়ে বাকি বাকিটা ডিসকভার করবে ষোলো সালে স্থানীয় ছাত্র শিবির চৌদ্দগ্রাম থানার সভাপতি শাহাবুদ্দিনকে পুলিশ গ্রেপ্তার করে নির্মমভাবে হত্যা করেছে এই মামলায় তৎকালীন সময়ে প্রত্যক্ষভাবে নির্দেশদাতা ছিল তৎকালীন সময়ে রেলপথমন্ত্রী মন্ত্রী মুজিবুল হক এবং পুলিশ সুপার টুটুল চক্রবর্তী তৎকালীন সময়ে র্যাবের যে ডিজি ছিলেন আপনারা জানেন আপনারা সকলে জানেন র্যাবের ডিজি বেনজির সরাসরি চৌদ্দগ্রামে এসে এই ধরনের হত্যাকাণ্ডের উস্কানি দিয়েছিলেন আমরা আমাদের এজাহারের ভিতরে এই তথ্যগুলো আমরা উল্লেখ করেছি এবং তৎকালীন সময় পৌরসভার মেয়র ছিলেন মিজানুর রহমান এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকতে পারেন বলে আমাদের কাছে তথ্য আছে আমরা আমাদের এজাহার গর্বে আমরা দীর্ঘদিন এই মোকদ্দমা দায়ের করতে পারিনি আপনারা জানেন দেশের পরবর্তী আহ পট পরিবর্তনের পরে আমাদের নতুন বাংলাদেশ ঘটনার যে আমরা অঙ্গীকার নিয়েছি এই সময়ে আমরা এসে আজকে আমরা মাননীয় আদালতে মোকদ্দমাটা দায়ের করেছি বিজ্ঞ আদালত আমাদের মোকদ্দমা গ্রহণ করেছেন এবং আগামীকাল এটা আদেশের জন্য ধার্য ধার্য করেছেন আমরা আশা করছি বিজ্ঞ আদালত যথাযথ আদেশ প্রদান করবেন এবং এই যে আমরা যাদেরকে চৌদ্দগ্রাম থানার ওসি উত্তম চক্রবর্তী তৎকালীন সময়ে চৌদ্দগ্রাম থানার ওসি তদন্ত আবদুল্লাহ মাহফুজ সহ পুলিশ বিভাগের কষাই খ্যাত শহীদ কামাল দুজনকে আমরা এখানে সহ আমরা মোট জন পুলিশ পার্সনকে আমরা সরাসরি আসামি করেছি আমরা আশা করব এই তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসবে আমরা ন্যায় বিচার পাবো এবং আজকের যে শহীদের পরিবার মাননীয় আদালতে বিচারের প্রার্থনা করেছে বিচার প্রার্থী হয়েছে সে শহীদ আছে যে যাকে আসামি করেছি মামলা তদন্ত করতে হবে তার উদ্বোধনও কোনো কর্তৃপক্ষ তার মানে হচ্ছে আমরা এখানে সরাসরি যেহেতু চোদ্দগ্রাম থানা অফিসার ইনচার্জ তৎকালীনকে আমরা আসামি করেছি তাহলে অবশ্যই তদন্ত করতে হবে অফিসার ইনচার্জের উপরে কেউ সেজন্য এটা মাননীয় আদালত আগামীকালকেই বিবেচনা করবেন এবং আগামীকাল রেকর্ড পর্যালোচনা করে তিনি মাননীয় আদালত আদেশ প্রদান করবেন আমরা আমরা তেরো জন পুলিশ পার্সনকে আমরা প্রিন্সিপাল একুশ হিসেবে আমরা বাই নেই আমরা তেরো পুলিশ পার্সনকে আমরা প্রিন্সিপাল একুশ হিসেবে সেখানে সম্পৃক্ত করেছি আর বাকি যারা যারা ইন্ধন দিয়েছে বলে আমাদের কাছে তথ্য ছিল আমরা আমাদের বক্তব্যটা এজারের পর্বে আমরা সেভাবে উল্লেখ করেছি তৎকালীন যে র্যাবের মহাপরিচালক ছিলেন আপনার বর্ণনা আপনি বললেন যে তিনি আদেশদাতা হতে পারেন এবং টুটুল চক্রবর্তী যে ছিল এসপি তাকে তাদেরকে আসামি করা হয়েছে কিনা আমরা আমাদের আমার সাসপেকশন যেহেতু হত্যাকাণ্ডের পরপরই এই ব্যাঞ্জের হেলিকপ্টারে এসে চট্টগ্রামে এসে ধমভক্তি করেছেন এবং প্রকাশ্যভাবে তিনি উস্কানি দিয়েছেন নির্দেশ প্রদান করেছেন সুতরাং এখানে সন্দেহের কিছু নাই সেটা আসলে আপনাদের মাধ্যমে দেশব্যাপী জেনেছে এবং সকল মিডিয়ার কাছে সেই রেকর্ডটা আছে আমরা তদন্তকালে ইনশাআল্লাহ আমরা তদন্তের কর্মকর্তার কাছে সেই রেকর্ড তথ্য প্রযুক্তির মাধ্যমে সংগ্রহ করে আমরা সেটা উপস্থাপন করবো ইনশাল্লাহ জি তাকে ফোর্সফুলি ফোর্সফুলি বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে তার বিরুদ্ধে মামলা ছিল এই যে আজকে ভিক্টিমের শাহাবুদ্দিনের বাবা মা থানায় গিয়েছিল প্রথম থানা কর্তৃপক্ষ থানায় আছে মর্মে স্বীকার করেছে রাত দশটার পর থেকে বলা শুরু করেছে আমরা তাকে গ্রেপ্তার করিনি আমরা তাকে আনিনি এই শাহাবুদ্দিনের মা বাবা এবং আত্মীয় স্বজন কোতলে থানা সদর দক্ষিণ থানা ডিবি অফিস র‍্যাব অফিস সহ বিভিন্ন সরকারি দপ্তরে সারা রাত পায়চারি করেছে কোথাও সন্ধান পায়নি পরদিন সকালবেলা লাশ আবিষ্কার হলো কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালের ইমার্জেন্সির পাশে একটি কক্ষে আজকে বাদীও আমাদের কাছে আছেন বাদীও আজকে মর্মাহত তিনি মোকদ্দমা দায়ের করেছেন দু হাজার পনেরো সালে পাঁচই ফেব্রুয়ারি বিকেল আনুমানিক পাঁচটা দশে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে আনে থানায় নিয়েছে থানা আমরা তল্লাশি দিছি তারা প্রথম শিকার করে নেয় পর বলছে যে আসে রাত দশটার পরে আর স্বীকার করে নেয় পর সে তারা অজ্ঞাত স্থানে নিয়ে নিই নির্যাতন করে তারা তাকে হত্যা করছে সকাল ছয় তারিখ সাড়ে ছয় নটার দিকে তারা কুমিল্লা মেডিকেল কলেজে তাকে পাওয়া গেছে আমি এই আসামিদের বা যারা নির্দেশদাতা ছিল যারা উস্কানি দিয়েছে মজিবুল হক মজিন মজিব মিজানুর রহমান আক্তার হোসেন পা এদের আমি যারাই সহযোগী ছিল সকলের ন্যায় বিচার দাবি করি আমি অন্যায়কারী যেন উচ্চ শাস্তি পায় এবং যারা অন্যায় করে না তারা যেন আইনের আওতায় এসে প্রমাণিত হয়ে মুক্তি পায় এটা আমার কামনা সন্তান হত্তার বিচার আমি আমার সন্তান হত্যার বিচার